coronaভাইরাস সংকটের মধ্যেও ভারতের নতুন দুশ্চিন্তা বাংলাদেশের ডেঙ্গুর প্রকোপ। বিপজ্জনক করোনা ভাইরাসের মোকাবেলায় গোটা দেশে লকডাউন জারি করে ভারত যখন অবস্থা সামাল দিতে হিমশিম খাচ্ছে, তখন সরকারের কপালে বাড়তি দুশ্চিন্তার ভাঁজ ফেলেছে প্রতিবেশী বাংলাদেশের ডেঙ্গুর প্রকোপ। ভারতের স্বাস্থ্য মন্ত্রণালয় ইতিমধ্যেই বাংলাদেশ লাগোয়া দেশটির সবকয়টি রাজ্যকে চিঠি লিখে সতর্ক করে দিয়েছে। প্রতিবেশী দেশে ডেঙ্গুর পরিস্থিতির কথা মাথায় রেখে তাদের এখন থেকে সাবধান হতে হবে। coronaভাইরাস সংকটের পাশাপাশি আসন্ন ডেঙ্গু মৌসুমে যদি মশাবাহিত এই রোগটিরও বাড়াবাড়ি শুরু হয়, তাহলে অবস্থা খুব খারাপ মোড় নিতে পারেও বলে অনেক বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন। বস্তুত বিগত প্রায় দুই শতকের মধ্যে বাংলাদেশে ডেঙ্গুর সবচেয়ে ভয়াবহ আকার নিয়েছিল গত বছর, অর্থাৎ দুই হাজার উনিশ সালে। লক্ষাধিক মানুষ সেবার ওই রোগে আক্রান্ত হয়েছিলেন, মারাও গিয়েছিলেন প্রায় দুইশোর কাছাকাছি। আর এবার বাংলাদেশের সরকারি হিসাবেই বলছে, চলতি বছরের প্রথম সাড়ে তিন মাসে সারা দেশে প্রায় তিনশো লোক ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন, যা গত বছরের একই সময়ের পরিসংখ্যানের চেয়েও তিন চার গুণ বেশি। এই পটভূমিতেই ভারতের স্বাস্থ্য মন্ত্রণালয় কোনো ঝুঁকি না নিয়ে বাংলাদেশ লাগোয়া রাজ্যগুলোকে আগাম সতর্ক করে দিয়েছেন। ডেঙ্গু প্রতিরোধে এখন থেকেই তাদের সাবধান হতে হবে। গত দশই এপ্রিল ভারতের বিভিন্ন রাজ্যের মন্ত্রীদের সঙ্গে ভিডিও কনফারেন্সের মাধ্যমে দিল্লির যে বৈঠক হয়েছিল, সেখানে coronaভাইরাস পরিস্থিতি নিয়ে আলোচনার মধ্যেও এই বিষয়টি আলাদা করে উল্লেখ করেন ভারতের স্বাস্থ্য সচিব প্রীতি সুদান। ভারতের স্বাস্থ্যমন্ত্রী হর্ষবর্ধনের উপস্থিতিতেই তিনি সেদিন বাংলাদেশের লাগোয়া রাজ্যগুলির উদ্দেশ্যে বলেন, বাংলাদেশ থেকে আমরা খবর পাচ্ছি ওখানে ডেঙ্গু মারাত্মকভাবে ছড়াচ্ছে। কাজেই এই রাজ্যগুলোকে বিশেষভাবে বলবো, যদিও আপনারা covid-19 ঠেকানোর কাজে ব্যস্ত, এর পাশাপাশি পশ্চিমবঙ্গ, মেঘালয়, আসাম, ত্রিপুরা ও মিজোরামের মতো বাংলাদেশ সংলগ্ন রাজ্যগুলোকে আনুষ্ঠানিক চিঠি পাঠিয়েও মিস সুদান ডেঙ্গুর সম্ভাব্য হামলা নিয়ে সতর্ক করে দিয়েছেন। আমাদের সংশ্লিষ্ট যুগ্ম সচিবও এই বিষয়টি নিয়ে নিয়মিত আপনাদের সঙ্গে যোগাযোগ রাখবেন। ডেঙ্গু মোকাবেলার কঠোর প্রোটোকল অবলম্বনে বলবৎ করা, সব প্রকাশ্য স্থানে নিয়মিত জীবাণুনাশক স্প্রে করা, জলের উন্মুক্ত উৎসগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা কিংবা হাসপাতালে পর্যাপ্ত সংখ্যায় ডেঙ্গু টেস্ট কিটের ব্যবস্থা রাখার উপর ওই চিঠিতে কেন্দ্র জোর দিয়েছে।